নাম ঘোষণা হতেই তৃণমূলের পক্ষ থেকে শুরু করে দেয়া হলো ভোটের প্রচার। আগামী 19শে জুন নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন। কালীগঞ্জ উপনির্বাচনে প্রয়াত বিধায়ক নাসির উদ্দিন আহমেদের কন্যার ওপর আস্থা রাখল তৃণমূল। এই কেন্দ্রে তৃণমূলের বড় চমক আলিফা আহমেদ, সে বিটেক ইঞ্জিনিয়ার। নাম ঘোষণা হতেই এদিন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ দলীয় নেতা কর্মীদের সঙ্গে নিয়ে জনসংযোগের মধ্যে দিয়ে ভোটের প্রচার শুরু করে দিলেন। এদিন তিনি পলাশী মীরা পাড়া বাজার এলাকায় প্রচার সারলেন।